২ এপ্রিল থেকেই ভারতের ওপর পাল্টা শুল্ক আরোপ। ভারত থেকে যুক্তরাষ্ট্র আমদানিকৃত পণ্যে ১০০% রেসিপ্রোকাল ট্যাক্স বা পাল্টা শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ২ এপ্রিল থেকে এ শুল্ক আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের ওপর অন্যায্য শুল্ক আরোপের অভিযোগ এনে ভারত, চীন ও ব্রাজিল সহ কয়েকটি দেশের বিরুদ্ধে এই ঘোষণা কার্যকরের অঙ্গীকার ব্যক্ত করেছেন ট্রাম্প। যদিও ভারতীয় বাণিজ্য খাত সংশ্লিষ্টদের প্রত্যাশা ছিল, ট্রাম্প ভারতের ওপর এ ধরনের শুল্ক আরোপের কোনো পদক্ষেপ নেবেন না। সপ্তাহ কয়েক আগে যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বৈঠক ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে আশার সঞ্চার করে। তারা ভেবেছিলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি ভারতকে ব্যাপক শুল্ক থেকে সুরক্ষা দেবে। এর বিনিময়ে ভারতীয় বাজারে মার্কিন পণ্যের প্রবেশ সহজ হবে। এছাড়া আলোচনা শুরুর আগেই অনেক ধরনের মার্কিন পণ্য থেকে শুল্ক কমিয়ে এনেছিল নয়াদিল্লি। তবে এসব পদক্ষেপেও সন্তুষ্ট নয় ওয়াশিংটন। মার্কিন কংগ্রেসের উভয় পক্ষের উদ্দেশ্যে দেয়া সর্বশেষ ভাষণে এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, অন্যান্য দেশ দশকের পর দশক ধরে আমাদের বিরুদ্ধে তাদের শুল্ক ব্যবস্থার প্রয়োগ করেছে। এবার আমাদের পালা এটিকে সেসব দেশের বিরুদ্ধে প্রয়োগ করা। মোটা দাগে ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল এবং অন্য অনেক জাতি আমরা যতটা করি আমাদের উপর তার চেয়ে অনেক বেশি মাত্রায় শুল্ক আরোপ করেছে। এটি খুবই অন্যায্য।